কবে এলি রে?
এই কালকে।
ভিডিও ভিডিও গেম করছিস নাকি?
Morning, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি কালকে বাপের বাড়ি এসেছি, তোমরা আগের ভিডিওতেই দেখেছো। তো আজকে বাপের বাড়ি সকালটা আর বাইরেটা তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে আমাদের বাইরের যে রাস্তাটা সেটা। আর সকালবেলা উঠে দেখছি মা বাড়িতে ছিল না, মা জাস্ট গিয়েছিল বাজারে, বাজার থেকে এক গাদা বাজার করে নিয়ে এসেছে। মা বাজারে কি কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সকালে যে আমি হ্যাঁ চা খাই, মানে যে মেডিসিনটা খাই সেটা এখন খাবো। তো চলো তোমরা সাথে থাকো, সারাদিন আমি কি কি করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। হচ্ছে মা বাজার নিয়ে এসেছে, আর বাজারে কি কি আছে চলো দেখি কি কি নিয়ে এসেছো মা।
সজনা ডাঁটা,
এই যে ডাঁটা নিয়ে এসেছে, কুমড়ো এনেছে,
কুমড়ো, কলা, গোকুল কলা,
এটা গোপালের জন্য নিয়ে এসেছে মা।
ঝোল খাওয়া কলা, শসা।
আরও অনেক কিছু সবজি নিয়ে এসেছে, সেগুলো সব এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ওল এনেছে, ঝিঙে এনেছে, বেগুন এনেছে, আমড়া এনেছে, পটল এনেছে, করলা এনেছে, আদা, টমেটো, এত কিছু এনেছে। আর সঙ্গে নিয়ে এসেছে একটা বিরাট বড় মাছ নিয়ে এসেছে। এই দেখো, এই মাছটা নিয়ে এসেছে। আজকে তার মানে অনেক কিছু রান্না হবে বলো মা।
হ্যাঁ,
আর এই হচ্ছে আমার মা। ও মা, আমার বন্ধুদের সাথে কথা বলো।
সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি।
আসলে মা তো ক্যামেরা পার্সেন্ট মানুষ না, তাই একটু ভয় ভয় মতো পাচ্ছিল। তার আগে আমাকে বারবার করে জিজ্ঞেস করছিল আমি কি বলবো। তো আমি বললাম তুমি কেমন আছো, আমার বন্ধুরা কেমন আছে সেটাই জিজ্ঞেস করো। তো ওইদিকে মা সমস্ত কাজমাজ করছিল, আর এদিকে আমি ততক্ষণের জন্য বাসি বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি চা খেয়ে নিলাম। খাওয়ার পর রান্নাবান্না বসিয়ে দিয়েছি।
মাই
রান্নাবান্না করে আসলে উপরে আমাদের মিস্ত্রি লেগেছে ঘরগুলো সারানোর জন্য, তো সেই জন্য আমি ভাবলাম আজকে রান্নাটা আমিই করি, তাই কাটাকুটি করে রান্নাবান্না করতে স্টার্ট করে দিয়েছি। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে দুধ এসেছিল, দুধটা আমি গরম করে আলাদাভাবে রেখে এদিকে রান্নাবান্না ততক্ষণের জন্য আমি বসিয়ে দিয়েছি।
দিয়েছে।
আর ওইদিকে মা স্নান টান করে নিয়েছে আর সমস্ত কাজবাজও করেছে।
আসলে আমাদের ঘরে তো ঠাকুর সেবা দেওয়া হয়, তো সেবা দিতে মায়ের একটু সময় লাগে, যার জন্য আমি বললাম একটু এগিয়ে রাখছি রান্নাটা, তুমি বাকিটা এসে কিছু রান্না বান্না করবার পর আমি স্নান করে নিয়েছিলাম।
করো।
আর এখন যাচ্ছি আমি ছাতেতে। তো আমার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কেচে নিয়েছি, নিয়ে আর এখন উপর দিকে যাচ্ছি। আর তিনতলার ছাদ থেকে আমাদের চারপাশটা ঠিক এরকম দেখতে লাগে। আর এখন যাচ্ছি উপরে। আর প্রচণ্ড পরিমাণে ছিল রোদ, এত পরিমাণ রোদ আর এত গরম ধারণার বাইরে।
এই
ঘরের প্রত্যেকটা অংশে আমার স্মৃতি জড়ানো রয়েছে। এই ছাদটা যে দেখছো, ছাদের মধ্যে আগে যখন আমি থাকতাম এখানেতে আইবুড়ো বেলায়, তখন আমি এখানে ব্যায়াম করতাম, হাঁটা চলা করা সমস্ত কিছু ছাদের মধ্যেই করতাম। পাড়া প্রতিবেশী বলো, আশেপাশে মানুষ বলো, সকলের সঙ্গে কথা আমরা বরাবরই একটু কম বলি, নিজেরা নিজেদের মতো থাকতেই একটু বেশি পছন্দ করি।
আর
তাছাড়াও আমরা তিন ভাই বোন আর মা থাকলেই ব্যাস যথেষ্ট। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো আমি কেচেছিলাম সেইগুলো আমি শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর যে জামা কাপড়গুলো মা কেচে রেখে গিয়েছিল সেগুলোকে একটু ওলট পালট করে শুকনো করতে দিয়ে দিলাম।
এবার
খেতে বসবো, এখন তো আর পুজো করতে হয় না, মা করে দেয়। তো আজকে রান্না হয়েছিল বেগুন আলু মাছের তরকারি, মাছ ভাজা রেখেছিল, আর হয়েছিল পটল আলু ঝিঙে দিয়ে একটা মাছের ঝোল।
ঝোল
দুপুরের লাঞ্চ কমপ্লিট করবার পরে একটু বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। গল্প টল্প করা হয়ে যেতে দেখলাম প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, তাই মা আর আমি ছাতে উঠছিলাম যে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছি সেগুলো তুলবো বলে। মা যেতে মানাই করছিল, মা বলল একাই তুলে নেবে, কিন্তু আমি বললাম না চলো তোমার সাথে একটু যাই ছাতে। কিন্তু ছাতে যদি না উঠতাম এই জিনিসটাই আমি মিস করতাম।
তাম
চারিপাশটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো সবুজে সবুজে ভরা। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতে কিন্তু আমরা আগে যখন ছোট ছোট ছিলাম তখন সাঁতার শেখার জন্য সাঁতার কাটতাম। আর এই যে দেখো কত পরিমাণ আর কি মেঘ করেছে, আর চারিপাশে হালকা হালকা হাওয়া দিচ্ছে।
জামা
তুলে এসে কিছুক্ষণ গল্প করবার পর মা আর আমি দুজনে মিলে বেরিয়েছিলাম একটু বাইরে, কিছু জিনিস কেনাকাটি করবার ছিল তো সেই জন্য বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, আর এখানটাতেই আমাদের দুর্গাপুজো হয়, আর এটা একদমই ঘরের কাছে।
আছে
পুরোনো জায়গা, পুরোনো সবকিছু দেখতে বেশ ভালোই লাগছে। আর অনেক দিন পর নিজের বাড়িতে এসে থাকাটা সত্যি কথা বলতে কি খুবই আনন্দদায়ক লাগছে। তার সঙ্গে ভাই বোনেরা অনেক বড় বড় হয়ে গেছে, মা সবাই মিলে গল্প করা, মজা করা, হই হুল্লোড় করা, সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটছে।
আর ওখানে
এখানে তো আমি একদম একা থাকি, একা থাকতে সত্যি বলতে কি একদম ভালো লাগে না। এইরকম সকলের সঙ্গে থাকার যে মজা, সেই মজাটা কিন্তু অন্যরকম। কিন্তু কিছু করার থাকে না, তোমাদের দাদাভাই তো বাইরে থাকে, তোমরা প্রত্যেকেই জানো, সেই জন্য একা একাই সময়টা কাটাতে হয়।
এখন
এখন আমরা একটু যাব রেশন দোকানের দিকে। তো এই রাস্তাটা ধরেই আমাদেরকে যেতে হয়। আর এই রাস্তাটার এই যে সামনে দেখছো, এটা অ্যাকচুয়ালি শ্মশান। আমার বাবা যখন মারা যায় তখন আমার বাবাকে এইখানেতেই পোড়ানো হয়েছিল। আর এই যে এখানে খুব সুন্দর করে মন্দিরও করে দিয়েছে। আর এখানে রাধাকৃষ্ণ, মা মনসা, আর শীতলা ঠাকুর, ভীম ঠাকুর, শিব ঠাকুর, সমস্ত রকম ঠাকুর রয়েছে। শিবরাত্রির সময় জল ঢালতে আমার মায়েদেরকে এখানেই আসতে হয়। আমি এক বছর জল ঢেলেছিলাম, তখন এখানেই এসেছিলাম।
আর এখানে
পুজো হয় আমাদের শ্মশান মা কালী। তো এই মা কালীটাও ভীষণ পরিমাণে জাগ্রত। আর এরই ঠিক পিছনটাতে হচ্ছে শ্মশান। তো শ্মশানের এই শ্মশানটাতে আমাদের এলাকায় যত মানুষ মারা যায় তাদের প্রত্যেককেই এখানেই পোড়ানো হয়।
হয়।
আমার জায়গা, আমার বাড়ি ঘরদোর, আমার মায়ের সাথে পরিচয় করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই প্রথম আমার ক্যামেরাতে আমার মা এলো এবং আমার বাড়ির লোক এলো। আস্তে আস্তে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা শুধু সাথে থেকো আর একটু সাপোর্ট করো।
এখন
সমস্ত জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে আর এখন বাড়ি ফিরছি। তো এটা হচ্ছে আমাদের মেন রোড, যেটাকে হাইওয়ে বলা হয়। সমস্ত বাস এখান দিয়ে পাস করে। আর এই বাসটা কতটা সুন্দর দেখতে দেখো, বাসটা এত ভালো লাগছিল দেখতে। অবশ্যই এটা ট্রাভেল বাস দেখলাম, কেউ হয়তো কোথাও ঘুরতে যাচ্ছে, তো সেই জন্যই বাসটা এত কালারফুল লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ওইদিকে যে রাস্তাটা দিয়ে তোমরা দেখলে ওটা খুব তাড়াহুড়ো থাকলে তখন আমরা ওটা দিয়ে যাই, আর যখন আমাদের হাতে অনেকটা সময় থাকে তখন এটা দিয়ে পার হই।
বাইরে থেকে
থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে একটা টোস্ট এনেছি, চানাচুরের প্যাকেট আর একটা বিস্কিট এনেছি, আর সঙ্গে নিয়ে এসেছি বাটার। তো ব্রেড দিয়ে বাটার খেতে কিন্তু খুব ভালোই লাগে। দিনের যা যা ছিল সেগুলো দিয়ে রাতের ডিনার হয়ে গিয়েছিল। মা অনেক কিছুই বানাবে বলছিল, কিন্তু আমি সমস্ত মানা করলাম, কারণ যদি দিনেরগুলো বেঁচে যায় তাহলে খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই।